Hey guys, welcome back to my channel Dipa Biswas Official. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। আগামীকাল বিয়ে, তার আজকে মেহেন্দি। আর দিদি বলেছিল ওর বাড়িতে আইবুড়ো ভাত খাবে, বাট আমার একদম সময় হচ্ছিলো না, ওই কারণে দিদি বললাম তুই বিয়ের আগের দিন আমাদের বাড়িতেই খাইয়ে দে। সো দিদি এসছে, দিদি সব জোগাড়জান্তি অলরেডি হয়ে গেছে, যেগুলো করছে মানে রান্নার পুরো দায়িত্বটা দিদিই করছে, যেহেতু দিদি খাওয়াবে বলে দিদিই করছে। আর এই যে দেখো এখানে ব্যাকগ্রাউন্ডটা, এখানে মানে আমি আমার মেহেন্দির ডেকোরেশন নিজে করছি, পুরোটাই নিজের মানে ভাবনাতে। তো অলরেডি এইখানে মানে দেখো এখানে পর্দাটা আমি লাগিয়েছি, আমি হলুদই লাগিয়েছি মেহেন্দির জন্য, জানি গ্রিন লাগে বাট আনফর্চুনেটলি গ্রিনটা পাইনি, ওই জন্য হলুদটাই লাগালাম। ভাবলাম মেহেন্দিতেও কাজ চলে যাবে, হলুদতেও কাজ চলে যাবে, এক ঢিলে দুই পাখি হয়ে যাবে। তো সেই কারণে হলুদটা লাগিয়েছি। এখনও সাজানো মানে সবে স্টার্ট করছি, সাজানো বাকি আছে। জামাইবাবু হেল্প করছে। আমার এই বড় বড় নখের জন্য আমি একটুও কাজ করতে পারছি না, খুব অস্বস্তিও লাগছে, বাট একটা ইচ্ছা ছিল যে বিয়েতে আমি নেল এক্সটেনশন করবো, বাট এই ফার্স্ট এই লাস্ট, মানে নিজের নখ এর থেকে আমার অনেক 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 সুন্দর। না বলবো না এটা খারাপ লাগছে, দেখতে ভালো লাগছে, বাট কী বলো তো নখটা ফার্স্টলি বড় হয়ে গেছে আর মানে কিছু কাজ করতে পারছি না, সেই জন্য আরও অস্বস্তি। আর একটু কিছু লাগলে না মারাত্মক লাগছে, মানে কনকন করছে আঙুলগুলো, মনে হচ্ছে যেন এক্ষুনি নখটা ভেঙে যাবে। সো সেই জন্য বাবা নিজের নখ অনেক অনেক ফার বেটার। তো ওই যে সেই কারণে আমি কিছু কাজ করতে পারছি না। আর চলো এখন দেখাই দিদি কী কী রান্না করেছে। বাবা আমার দিদি রান্না করছে আমার জন্য, দেখো। আহা গো সোনা, এখানে অলরেডি এখানে মাটনটা হচ্ছে, আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে পায়েস অলরেডি হয়ে গেছে। আর বাকি দেখি এখানে শাক ভাজা ডান, এখানে মাছের মাথাও ডান। আর কি কি করেছিস দি?
পাঁচ রকম ভাজা আছে, ডাল আছে, ডাল আছে।
ও এখানে পাঁচ রকম ভাজা আছে, এটা তোল তোল, মাছের মাথা দিয়ে ডাল, চিংড়ি মাছের মালাইকারি আছে। ও বাবা আজকে তো আমার হেভি খাওয়া দাওয়া হবে। হ্যাঁ কি বল, আজকে আমার দিন, আমার কাজ করার দিন না, দুদিন পর চলে যাবো, ওদের একটু কষ্ট হবে না, তাই করছে করে নিক, আমার জন্য তো করে না বেশি। কিভাবে বানাবো সেটা দেখবো, এ করবো না, স্ট্যান্ডটায় ঢুকিয়ে দাও, ঢুকিয়ে ধর, এনে এরকম ঢেকে দেবো, বুঝেছো?
আর একটু এ কর, আর একটুখানি।
Two hours later.
চলো স্নান হয়ে গেছে, এইবারে হচ্ছে শাড়ি পরবো, খেতে বসবো। ডেকোরেশন এখনও চলছে, হয়নি, কত কীরকম হয়েছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর চলো বেশি কথা বলবো না, অনেকটা লেট হয়ে গেছে। এখন কটা বাজে ঘড়িও তো হাতের সামনে নেই, দাঁড়াও, তিনটে চুয়াল্লিশ বাজে। এখন আমি দুপুরের খাবার খাইনি। সো চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে তারপর আসছি। রেডি হয়ে গেছি, আর এই শাড়িটা দিদি দিয়েছে, খুব সুন্দর। আমার শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে, লাল হলুদে। আর কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। চলো এবার আমাকেই আশা করি মানে ভাত সাজিয়ে দিয়েছে, এই ফুল টুল দিয়ে একটু ডেকোরেশনটা হয়তো আমাকেই করতে হবে। সো চলো তাড়াতাড়ি।
করে নি, আমার একটাই ছবি লাগবে ওর শুধু। এই
তুই ফটো তোল।
এই এটা এটা দিয়ে তুলি, এটা
দাঁড়া এক সেকেন্ড দে।
বাদিকে ও যাচ্ছে বলে তুমি এদিকে আসো।
দেখি আমি চলে যাই।
এ কালকে তোর ওই বক্স নিয়ে চলে আসবো। হ্যাঁ রে,
আমার পাশে এসে খেতে পাস না। হ্যাঁ কি আছে, তোকে তো দেখালাম না যে আমার দিদি দিয়েছে। লোককে তো বলবো যে আমার দিদি এত খেটেছে যে সাজার সুযোগ পাইনি।
দা একটা ফটো দে।
শাড়ি পরে
না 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 না, এবং মজা হচ্ছে তো,
এই নে, খেয়ে নে, খেয়ে নে।
তুই হাত মুখে বাঁধবি তো?
এই খেতে বস, খেতে বস,
এই আমি খাচ্ছি,
দাঁড়ান দাঁড়ান, এইদিকে তাকান।
দাঁড়া এটা তুলি, এটা দিয়ে তুলি।
মাছের মাথাটা কামড় দে।
মাছের মাথা দিয়ে ছবি তুলে নিয়েছি, সব কপিরাইট আসবে। আয় এখানটা বস,
ওই দে, এতক্ষণ পর ওর মনে হলো
ওদের তোলো।
সব খুলে যাচ্ছে।
হ্যাঁ,
পরে নাকি শাড়ি পরে?
হুম, জিন্স প্যান্ট কুর্তি পরে
এতটা মনে ছিল
কার
কথাটা হেবি সুন্দর।
শ্বশুর বাড়ি জিন্দাবাদ। কি বলো?
খেয়েছে।
এই মাংস খাচ্ছি, খাসি।
পোস্টার দাও।
ও দাদা তো এলো না।
মাছটা হাতে নিন, মাছটা হাতে নিন।
মাছ আমার দিদি আর জামাইবাবু,
এটা হেভি লাগছে, এটা হেভি লাগছে, এইটা এই শর্টটা হেভি লাগছে।
এটা সবুজ করে দিচ্ছে।
আমার দিদি আর জামাইবাবু এসেছে।
হ্যাঁ পুষ্পেন্দু, একটা মাইক্রো মুভি আছে দেখো সাইডে, পোর্ট্রেট ভিডিও কর।
অন্যায় হচ্ছে, আমি খাচ্ছি আর সামনে দুটো ছেলে দেখছে। আমার পেট খারাপ করলে তোমাদের দুজনকে দায়ী করবো, কারণ এদের খাওয়া হয়ে গেছে। তাই কত কষ্ট করছো তোমরা। এই দেখো সেটিং দেখেছো, একজন এইভাবে ধরে কষ্ট করছে আর একজন এখানে। জিন্দাবাদ।
দিবস
এটা কষ্ট।
দিদি রিং লাইট দিয়ে আমার ছবি তুলে নেবো এক্ষুনি।
আর কালকে একটা নতুন লোক এসছে, জুতোর দোকানে বাথরুম কোথায় জিজ্ঞাসা করছে, ও মাঝখানে ফেলছে, আছে আর ওই কানায় ও দরজা খুলতে পারে না।
এই এবার প্রফেশনাল ভিডিও করবো স্যার, স্যার প্রফেশনাল ভিডিও করবো স্যার। হ্যাঁ পুষ্পেন্দু প্রফেশনাল ভিডিও হবে, সরে যা হট।
চন্দন পুরো ফোন লাগিয়ে দিয়েছে, চন্দনের প্রফেশনাল ভিডিও করবে। আমি ওই দিকে
আমার ফোনটাতে ভিডিওটা করা হেভি লাগবে।
তুই চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ছবি তোল, তুই চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ছবি তোল চন্দন।
এই রিমোটটা না ব্যাগে ঢুকিয়ে দাও, হারিয়ে যাবে। আমার এটা don't touch.
বিয়ের দিনে এই গানটা চালানো হবে, বিয়ের দিনে চালানো হবে এই গানটা।
আমার মা বলবে গাড়িওয়ালা এখন তো কাছে নিকাল। বলো তো তোমার এইটা এই বদিটাকে সরিয়ে এটা আরো পিছনে করে দেবো, দিয়ে বদিটা পেতে দেবো।
আর আলট্রয়েড
আমি সন্দেশ
আমার দিকে ভুল করে দেখাস না, না না
তুমি চিংড়ি খেয়ে নাও, ওকে মাটন দিয়ে দাও।
একটা সেলফি তুলবো।
কোনটা এখানে রাখতে হবে?